আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সকল দর্শকগণ আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন দেরি না করে আজকে টিউটোরিয়ালটি শুরু করা যাক। আজকে টিউটোরিয়ালের প্রথম বাক্য হচ্ছে টাকা দরকার অনেক। ফুলুস আবগা কাতির, ফুলুস আবগা কাতির, টাকা দরকার অনেক। ফুলুস মানে টাকা, আবগা লাগবে মানে অথবা দরকার, কাতির মানে হচ্ছে অনেক বেশি। নেক্সট হচ্ছে কারণ দুনিয়া টাকায় চলে। আসান দুনিয়া এমসি ফুলুস, দুনিয়া এমসি ফুলুস। আসান মানে কারণ, এমসি মানে চলে, ফুলুস মানে টাকা। আমার এক ব্যাগ টাকা লাগবে। আনা আবগা ওয়াহেদ কিস ফুলুস, আনা আবগা ওয়াহেদ কিস ফুলুস, আমার এক ব্যাগ টাকা লাগবে। এখানে আনা মানে আমার, আবগা লাগবে, ওয়াহেদ মানে এক, কিস মানে হচ্ছে ব্যাগ বা পলিথিন। শুধু দর্শক, যারা এই চ্যানেলে নতুন রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করব, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আর হ্যাঁ, লাইক এবং কমেন্ট দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না যেন। যদি আমি পাই, ইজা আনা হাসেল, ইজা আনা হাসেল, যদি আমি পাই। এখানে ইজা মানে হচ্ছে যদি, আমি, আনা মানে হচ্ছে আমি, হাসেল মানে পাই অথবা পাওয়া। আমি সোজা দেশে চলে যাব। আনা রুহ সিদা বিলাদ, আনা রুহ সিদা বিলাদ। সো এখানে আনা মানে আমি, রুহ মানে যাব, সিদা মানে হচ্ছে যে সোজা, এবং বিলাদ মানে হচ্ছে যে দেশ। দুনিয়া টাকায় চলে, দুনিয়া এমসি ফুলুস, দুনিয়া এমসি মানে দুনিয়া চলে, ফুলুস মানে টাকা। কিন্তু কবর টাকা চেনে না। এখানে একটু মিস্টেক হয়েছে, করব না, এখানে হচ্ছে কবর, কবর, কিন্তু কবর টাকা চিনে না। লেকিন কবর মাফি মালুম ফুলুস। এখানে লেকিন মানে হচ্ছে কিন্তু, মাফি মালুম হচ্ছে চিনে না, ফুলুস মানে হচ্ছে যে টাকা। লেকিন কবর মাফি মালুম ফুলুস, কিন্তু কবর টাকা চিনে না। নেক্সট হচ্ছে টাকা নাই কারণ আমি গরিব। মাফি ফুলুস আসান আনা মিসকিন, মাফি ফুলুস আনা আসান আনা মিসকিন, টাকা নাই কারণ আমি গরিব। এখানে মাফি ফুলুস মানে টাকা নাই, আসান মানে কারণ, আনা মানে আমি, মিসকিন মানে হচ্ছে গরিব। আমি টাকা নিয়ে চিন্তা করি না। আনা মাফি ফাক্কার ফুলুস। এখানে আপনি ফাক্কার বলতে পারেন অথবা ফিক্কর বলতে পারেন, দুটি শুদ্ধ হবে। আনা মাফি ফাক্কার অথবা আনা মাফি ফিক্কর ফুলুস। সো এখানে আনা মানে হচ্ছে আমি, ফাক্কার মানে হচ্ছে চিন্তা, মাফি ফিক্কার চিন্তা না করা, ফুলুস মানে হচ্ছে টাকা।
আমি পরকাল নিয়ে চিন্তা করি। আনা ফাক্কার আখিরাত, আনা ফাক্কার আখিরাত। সো এখানে আনা মানে আমি, ফাক্কার মানে চিন্তা করা, মাফি ফাক্কার মানে চিন্তা না করা, ফুলুস মানে হচ্ছে যে টাকা। দুনিয়া টাকায় চলে, দুনিয়া এমসি ফুলুস, দুনিয়া এমসি ফুলুস, দুনিয়া টাকায় চলে, এমসি মানে চলে, ফুলুস মানে টাকা। পরকাল চলে ইমান আমলে, আখেরাত এমসি ইমান আমল। সো আখেরাত মানে পরকাল, এমসি চলে, ইমান আমল মানে ইমান এবং আমলে। তোমার ভাই বোন কতজন? ইনতা কাম উক্তি আখু, ইনতা কাম উক্তি আখু। এখানে ইনতা মানে তোমার, কাম মানে কত, উক্তি মানে হচ্ছে বোন, আখু মানে হচ্ছে ভাই। সো এখানে একজন আপনাকে প্রশ্ন করছে যে ইনতা কাম উক্তি আখু, আপনার ভাই বোন অথবা তোমার ভাই বোন কতজন? আমার দুই ভাই তিন বোন। আনা ইতনিন আখু তালাতা উখতি। সেখানে আনা মানে হচ্ছে আমার, ইতনিন মানে হচ্ছে দুই, আখু মানে ভাই, তালাতা মানে তিন, উখতি মানে বোন। আনা ইতনিন আখু তালাতা উক্তি, আমার দুই ভাই তিন বোন। আসো বন্ধু আসো, তাআল সাদিক তাআল। এখানে তাআল মানে হচ্ছে আসো অথবা আসা, সাদিক মানে বন্ধু, সাদিক তাআল মানে বন্ধু আসো। আমার একজন কর্মচারী লাগবে। আনা আবগা ওয়াহেদ আমেল ও আনা আবগা ওয়াহেদ আমেল, আমার একজন কর্মচারী লাগবে। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, ওয়াহেদ একজন, আমেল কর্মচারী। আনা আবগা ওয়াহেদ আমেল, আমার একজন কর্মচারী লাগবে। তোমার কাজ আছে, তোমার কাজ আছে না কাজ নাই? ফি সুগল লা মাফি সুগল ইনতা, তোমার কাজ আছে না কাজ নাই? ফি সুগল লা মাফি সুগল ইনতা প্রশ্ন করা হচ্ছে। সো ফি মানে হচ্ছে যে আছে, সুগল মানে কাজ, লা মানে না, মাফি সুগল মানে কাজ নাই, ইনতা মানে তোমার কাজ নাই, আমার কাজ লাগবে। মাফি সুগল আনা আবগা সুগল, এখানে মাফি সুগল কাজ নাই, আনা আবগা আমার লাগবে, সুগল মানে কাজ। আমার সাথে আসো বাসায়। তাআল আনা সাওয়া সাওয়া বেত, তাআল আনা সাওয়া সাওয়া বেত, আমার সাথে আসো বাসায়। তাআল মানে আসা, আনা মানে আমার, সাওয়া সাওয়া সাথে, বেত মানে বাসা। নেক্সট হচ্ছে একটু কাজ আছে। ফি সগল সোয়া, ফি সগল সোয়া অথবা সোয়া সগল ফি, দুটোই বলতে পারেন। ফি সগল সোয়া, ফি মানে আছে, সগল মানে কাজ, সোয়া মানে একটু। এক ঘন্টা কাজ করলে কত টাকা প্রশ্ন করা হচ্ছে। সো এক ঘন্টা কাজ করলে কত টাকা, আরবি হচ্ছে ওয়াহেদ সাহা সুগল কামফুলুস, ওয়াহেদ সাআ সুগল কামফুলুস। এখানে ওয়াহেদ মানে এক, সাআ মানে ঘন্টা, সুগল কাজ, কাম মানে কত, ফুলুস মানে টাকা।
3 ঘন্টা কাজ করবে। তালাতা সা সগল, 3 ঘন্টা কাজ করবে। তালাতা সা সগল, তালাতা তিন, সা তালাতা সা মানে 3 ঘন্টা, সগল মানে কাজ করা অথবা কাজ। আমি 100 টাকা দেব। আনা আতি মিয়া রিয়াল, আনা আমি, আতি দেওয়া, মিয়া 100 রিয়াল মানে টাকা। আনা আতি মিয়া রিয়াল, আমি 100 টাকা দেব। 100 টাকা কম মুদির। মিয়া মিয়া রিয়াল সোয়া মুদির, মিয়া রিয়াল সোয়া মুদির, মিয়া রিয়াল সোয়া মুদির, 100 টাকা কম মুদির। মিয়া রিয়াল মানে 100 টাকা, সোয়া মানে কম। তুমি যাবে নাকি যাবে না? ইনতা রুহ ওয়াল্লা মাফি রুহ, ইনতা রুহ ওয়াল্লা মাফি রুহ, তুমি যাবে নাকি যাবে না। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া, ওয়াল্লা মানে নাকি, মাফি রুহ মানে যাবে না। 100 টাকা সমস্যা নাই। মিয়া রিয়াল মাফি মুশকিলা, মিয়া রিয়াল 100 টাকা, মাফি মুশকিলা সমস্যা নাই। আমি যাব বস, রাগ করবেন না। আনা রুহ মুদির মাফি জালান, আনা আমি, রুহ যাওয়া, মুদির বস, জালান রাগ করা, মাফি জালান রাগ করবেন না। আমি আপনার কাজ করব। আনা সাউই সগল ইনতা, আনা আমি, সাউই করব, সগল কাজ, ইনতা তোমার অথবা আপনার। আমি আছি তোমার সাথে। আনা মজুদ ইনতা সাওয়াসোয়া, আনা আমি, মজুদ আছি, ইনতা তোমার, সাওয়াসোয়া মানে সাথে। কাজ এখন না পরে। সগল আলহিন লাবাদেন, সগল আলহিন লাবাদেন, কাজ এখন না পরে। সগল কাজ, আলহিন এখন, লা মানে না, বাদেন মানে পরে। কাজ এখন বাড়ি গাড়িতে আসো, কাজ এখন গাড়িতে আসো। আলহিন সুগল তা আল সায়ারা, আলহিন সুগল তা আল সায়ারা। আলহিন মানে এখন, সগল মানে কাজ, তা আল মানে এসো, সায়ারা মানে গাড়ি। তোমার বাসা কোথায়, কাছে না দূরে? তোমার বাসা কোথায়, কাছে না দূরে? ইনতা বেদ ওয়েন গরিব ওয়াল্লা বাইদ। ইনতা তোমার, বেদ মানে বাড়ি, ওয়েন কোথায়, গরিব মানে গরিব মানে আছে, লা মানে না, বাইদ মানে দূরে। এখানে বাড়ি একটু সামনে, এখানে বাড়ি একটু সামনে। হেনা বেত সোয়াইয়া গিদ্দাম, হেনা বেত সোয়াইয়া গিদ্দাম। হেনা মানে এখানে, বেত মানে বাসা বা বাড়ি, সোয়াইয়া একটু, গিদ্দাম মানে সামনে। বস কাজ শেষ। মুদির সগল খালাস, মুদির সগল খালাস। বস কাজ শেষ। মুদির মানে বস, সগল মানে কাজ, খালাস মানে শেষ। তোমার কাজ অনেক ভালো আমি দেখেছি, তোমার কাজ অনেক ভালো আমি দেখেছি। ইনতা সুগল মিয়া মিয়া আনা শোফ। এখানে ইনতা সুগল মানে তোমার কাজ, মিয়া মিয়া মানে অনেক ভালো, আনা শোফ আমি দেখেছি। তোমার কাজ এখন আমি চলে যাব। আলহিন আনা রুহ, আলহিন আনা রুহ, এখন আমি চলে যাব। আলহিন এখন, আনা মানে আমি, রুহ মানে যাওয়া। বস আমাকে টাকা দিন। মুদির আতিনি ফুলুস, মুদির বস, আতিনি আমাকে দিন, ফুলুস মানে টাকা।
ধন্যবাদ বস, আপনি লোক অনেক ভালো। শুক্রান মুদির ইনতা নফর মিয়া মিয়া। শুক্রান মুদির, ধন্যবাদ বস, ইনতা তুমি, নফর লোক, মিয়া মিয়া অনেক ভালো। শুধু দর্শক, ধৈর্য সহকারে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, অবশ্যই শেয়ার করতে ভুলবেন না যেন। সো দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।